বাজি রেখে কালকে থেকে খেলায় নামবো। হয় জাতীয় পার্টি আওয়ামী দোসররাই বাংলাদেশে থাকবে, না হলে আমরা এই বিপ্লবী যোদ্ধা যারা আছি আমরা থাকবো। আজকে আমি একবার স্পষ্ট করে বলছি, আগামী কাল থেকে খেলা হবে do or die. এই বাংলাদেশের মাটিতে হয় এই আওয়ামী দোসর জাতীয় পার্টি থাকবে, অথবা আমরা বিপ্লবের পক্ষের বিপ্লবীরা থাকবো। সেই সিদ্ধান্ত আগামীকালকে রাজপথে ফাইসালা হবে। কিন্তু এই সরকার ভারতীয় চাপের কাছে জাতীয় পার্টিকে নিষিদ্ধের ব্যাপারে আজ পর্যন্ত কড়া কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই। তাই আমরা আজকে দেখেছি, যখন আমরা আওয়ামী দোসর এবং জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে আজকে পল্টন এলাকায় বিক্ষোভ মিছিল করেছি, সেই বিক্ষোভে পিছন থেকে জাতীয় পার্টির ব্যানারে জাতীয় পার্টি এবং তাদের সহযোগী আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদের নেতাকর্মীদের উপরে অতর্কিত হামলা চালিয়েছে। এবং এই সন্ত্রাসী হামলায় আপনারা দেখেছেন পুলিশ এবং সেনাবাহিনীও একবারে একাকার হয়ে আমাদের সভাপতি জনাব নুরুল হক নূরের উপরে যে নারকীয় তাণ্ডব চালিয়েছে, এটা আসলে বিগত পনেরো বছরের ফ্যাসিবাদকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। আজকে আমরা স্পষ্ট করে বলছি, এই পুলিশ প্রশাসনের নব্বই ভাগ এখনো আওয়ামী দোসর এবং ভারতীয় দালালেরা ভরপুর রয়েছে। এই ভারতীয় দালাল, এই ভারতীয় দাসরদের রেখে আগামীর বাংলাদেশকে আমরা কোনোভাবেই চিন্তা করতে পারি না। তাই আমরা স্পষ্ট করে আজকে জানাচ্ছি, আমাদের দাবি পরিষ্কার, এই পুলিশ প্রশাসনকে আগামী দুই মাসের মধ্যে ঢেলে সাজাতে হবে। পুলিশ এবং প্রশাসনের মধ্যে যে সকল ভারতীয় রয়ের এজেন্ট রয়েছে, ভারতীয় দালাল রয়েছে, আওয়ামী পেপাত্তা রয়েছে, এদেরকে অনতিবিলম্বে বহিষ্কার করতে হবে। সেনাবাহিনীর বিরুদ্ধে ভিতরে শুদ্ধি অভিযান চালাতে হবে। এই সেনাবাহিনী বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী হিসাবে আমরা তাদেরকে দেখতে চাই। সেনাবাহিনীর ভিতরে কোনো ভারতীয় রয়ের এজেন্টকে আমরা আর দেখতে চাই না। তাই প্রিয় বন্ধুগণ, আমরা আজকে থেকে সম্মিলিতভাবে আওয়াজ তুলব, এই জাতীয় পার্টিকে আগামী তিন দিনের মধ্যে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ইতিমধ্যে বিএনপির সাথে ইতিমধ্যে বিএনপির সাথে আমরা যোগাযোগ করেছি, জামাত ইসলামের সাথে যোগাযোগ করেছি, বারো দলীয় জোটের সাথে যোগাযোগ করেছি, ইসলামী আন্দোলন সহ এনসিপি প্রত্যেকটি দেশপ্রেমিক দলের সাথে আমরা যোগাযোগ করেছি। প্রত্যেকে এ বিষয়ে একমত, আগামী তিন দিনের মধ্যে এই জাতীয় মুনাফেক পার্টি ওরফে জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আগামী কাল থেকে আমাদের খেলা হবে do or die. আমি ফারুক হাসানের, আমরা এই সরকারকে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনাকে ওই ঠুটো জগন্নাথ হয়ে বসে থাকার জন্য এই চেয়ারে বসানো হয় নাই। আপনি জাতীয় পার্টিকে পাহারা দেবেন আর বিপ্লবের পক্ষের শক্তিকে মেরে রক্তাক্ত করবেন, এই জন্য এই ডক্টর ইউনূসকে এই চেয়ারে বসানো হয় নাই।
আগামীকালকে আপনার বিরুদ্ধে আমরা জানতে চাই আপনি কি সিদ্ধান্ত নেন এই জাতীয় মুনাফেক পার্টির বিরুদ্ধে। রক্তে আগুন ধরে গেছে, সহ্য করতে পারছি না, হাসপাতালের বেড থেকে ছুটে আসছে, মানে কোনোভাবেই মানতে পারছি না যে এই বিপ্লবের পক্ষ মানে পরে আমার সহযোদ্ধাকে রক্তাক্ত করবে, এটা কোনোভাবেই সহ্য করতে পারছি না। মানে যে ছবি ভিডিও আপনারা দেখেছেন, মানে এটা আসলে কোনোভাবেই মানে ভাষায় আমি প্রকাশ করতে পারছি না। বিএনপি, জামাত সহ এনসিপি, ইসলামী আন্দোলন, বারো দল, ওই আমজনতার দল সহ সবাইকে বলবো আগামী কালকে আসুন, do or die খেলায় নামি। আজকে ভিপি নূর রক্তাক্ত হয়েছে, কালকে বিএনপি হবে, আরেকদিন জামাত হবে, এনসিপি হবে, কেউই রক্ষা পাবে না। কারণ এই পুলিশ, এই প্রশাসন নব্বই ভাগ এখনো ভারতীয় দালালেরা বসা রয়েছে, আওয়ামী লীগের দোসররা বসা রয়েছে।